আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহ। প্রিয় ভাই ও বোন, আশা করি আপনারা সবাই ভালো আছেন। হ্যাঁ, আমিও ভালো আছি আপনাদের দোয়ায় ও ভালোবাসায়। আজ আমি আপনাদের মাঝে খুবই পাওয়ারফুল একদিনে জিন সাধনা নিয়ে হাজির হলাম। তবে এই সাধনা যারা করবেন, একটা জিনিস মনে রাখবেন, যারা আঠারো বছরের উপরে তারাই শুধু এই সাধনা করতে পারবেন। তবে আঠারো বছরের নিচে যারা, তারা এই সাধনাতে কেউ যাবেন না, কারণ এটা কিন্তু অনেক পাওয়ারফুল, অনেক পাওয়ারফুল সাধনা। তো চিন্তা ভাবনা করবেন, ভালো করে আমার ভিডিওটা শুনবেন, বুঝবেন। আমি যেভাবে বলবো ঠিক সেইভাবে আপনারা করবেন, একটু ব্যতিক্রম কেউ করবেন না, তাহলে কিন্তু আপনাদের খুব বিপদ হবে। কিন্তু আপনাদের যদি বিপদ হয় সেই কারণে আমি কিন্তু দায়ী থাকবো না এবং আমার এই চ্যানেলও দায়ী থাকবে না। তবে আমি একটি কথা বলবো, শুধু আমার এই YouTube channel Easy Sadhana Official, এই চ্যানেল ছাড়া আমার আর অন্য কোনো চ্যানেল নাই। আমি আর অন্য কোনো চ্যানেলে ভিডিও দিবও না, শুধু এই একটি চ্যানেলেই আপনারা ভিডিও পাবেন। তো আশা করি আমার সাথে আপনারা থাকবেন ইনশাল্লাহ। আমি খুবই চমৎকার, কেউ আপনাদেরকে এইভাবে আমল দিবে না, আমি যেগুলো দেব এবং হান্ড্রেড পারসেন্ট কার্যকরী যেগুলো সেই আমলগুলোই দেব। তো যাই হোক, আরেকটি কথা না বললেই নয়, যারা আমার এই চ্যানেলে নতুন তাদেরকে আমি বলবো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার জন্য পাশে থাকার বেল আইকনটিটা বাজিয়ে দিবেন, যাতে নতুন কোনো ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। আমার একটি লাইক দিবেন, একটি কমেন্ট করবেন, আর যদি ভিডিওটা ভালো লাগে আপনারা অবশ্যই একটি শেয়ার দিবেন। তো এই সাধনা একদিনের সাধনা এবং এটি একটি মমিন জিন, একটি মমিন জিন আসবে। এটা কিন্তু খুবই পাওয়ারফুল সাধনা, এটাকে অবহেলা মনে করবেন না। এই সাধনাটা আজকে তাদেরই জন্য যারা অনেক আমল করছেন, কোনো আমলে এই সফলতা আপনারা পান নাই, তো এই আমলটা ঠিক তাদেরই জন্য। আপনারা বিশ্বাসের সহিত এই আমলটা করেন, ইনশাল্লাহ আপনারা সফলতা পাবেন, আমি বলবো। তবে আমার কাছ থেকে অনুমতি নিয়ে এই আমলটা শুরু করবেন, কারণ অনুমতি যদি না নেন তাহলে কিন্তু আপনারা সফলতা পাবেন না। ইনশাল্লাহ আপনারা আমার কমেন্ট বক্সে ছোট্ট করে একটি মেসেজ দিয়ে অনুমতি নিয়ে নেবেন, আমি ইনশাল্লাহ সাথে সাথে আপনাদেরকে অনুমতি দিয়ে দেব। তো আমল কিভাবে করবেন?
অনেকেই জানেন না। তো চলেন শুরু করা যাক। এই আমলটা কিভাবে করবেন, কোন দিনে বসতে হবে, কিভাবে করলে ভালো হবে, আপনারা সফলতা পাবেন। অনেক মানুষের আবার রোহানি শক্তি বাতিনি নজর নাই, তাদের খুব কম। তবে একটি কথা মনে রাখবেন, একদিনের, তিন দিনের, সাত দিনের যেগুলো আমল আছে এগুলোর ভিতরে রোহানি শক্তির কোনো প্রয়োজন নাই। যারা টানা আমল করতে চান ছয় মাস, এক বছর, তিন বছর বা সাত বছর এরকম, বা বারো বছর যদি কেউ আমল করতে চান তাদের জন্য রোহানি শক্তি প্রয়োজন। তবে একদিনের, তিন দিনের, সাত দিনের এর ভিতরে কোনো রোহানি শক্তির প্রয়োজন নাই। রোহানি শক্তি থাকলেও আসবে, না থাকলেও আসবে। তবে এটা একটি জিনের বাদশা সাধনা। এই সাধনাতে একটি জিনের বাদশা আসবে, একটি মুমিন জিন, তার নাম হয়েছে মুমিন। তো জিনের বাদশা এসে হাজির হবে আপনাদের সামনে। তো কিভাবে আসবে? প্রথমে আপনি একটি নদীর পাড়ে চলে যাবেন। নদীর পাড়ে মিষ্টি এক কেজি মিষ্টি নেবেন, তিন কেজি দুধ নেবেন আর আধা কেজি চিনি নেবেন। এরপরে সাতটা ফুল নেবেন। ফুল নেওয়ার পরে সাদা কাপড় পরিধান করবেন। নদীর পাশে বসে যাবেন আপনারা। বসে এবং ওই দুধ, মিষ্টি, চিনি, এরপর কলা নেবেন তিনটা, সেগুলো ভোগ দিয়ে সামনে রাখবেন। সামনে রেখে চোখ বন্ধ করবেন। চোখ বন্ধ করার সাথে সাথে আপনারা কি পাঠ করবেন? আল্লাহ আল্লাহ, এটা পাঁচশো একবার পাঠ করবেন। তবে মনে রাখবেন, আমি যেভাবে বলে দেবো সেভাবে। তো যাই হোক, আর যারা আমি বেশি কথা বলবো না, ততক্ষণ আপনারা ভালো থাকেন, সুস্থ।